আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নারিকেল দিয়ে জর্দা সেমাই বানিয়ে দেখাবো, চলুন দেখে নেই। তার জন্য আমি সেমাই নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো আমি ভেঙে নিলাম, খুব বেশি ছোট করে ভাঙবো না, একটু বড় বড় করেই ভেঙে নিব। একটা কড়াইতে আমি হাফ টেবিল চামচ ঘি দিলাম, একটি তেজপাতা, এক টুকরা দারচিনি, তিনটি এলাচ দিয়ে দিলাম। আর দিচ্ছি নারিকেল। নারিকেল কোড়া আমি এক কাপ দিয়েছি। নারিকেলটা আমার ফ্রিজে ছিল তাই পানি উঠে গেছে, তাতে কোনো প্রবলেম নাই। এভাবে ঘির সাথে ভেজে নিলে জর্দা সেমাই খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি ভেজে নিচ্ছি সেমাই। তার জন্য আমি রেগুলার তেল দিয়েছি দুই টেবিল চামচ আর হাফ টেবিল চামচ ঘি দিলাম। এবার সেমাইগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই আপনারা মিডিয়ামে রাখবেন, খুব বেশি কড়া জালে ভাজা যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে। এভাবে আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। ভেজে সেমাই উঠিয়ে রাখবো। এখন আমি হাফ কাপ পানি দিলাম আর দিলাম চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন, আমি হাফ কাপের একটু কম দিয়েছি। সামান্য লবণ দিয়েছি, কারণ মিষ্টি খাবারের লবণটা না দিলে কেন যেন টেস্টটা ভালো আসে না। এখন সেমাইগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে নেড়ে নিব। দিচ্ছি নারিকেল কোড়া। তো এভাবে আমি রান্না করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের এই ক্ষুদ্র চ্যানেলের সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের অনেক বেশি উৎসাহিত করে। আর দিলাম কিশমিশ। কিশমিশটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো এইভাবে হয়ে গেল খুব সহজেই ঝটপট নারিকেলের জর্দা সেমাই। তো এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন অনেক পছন্দ করবে সবাই। সবাইকে অনেক ধন্যবাদ।